কালকে এক জাহেলে মুরাক্কাব ওয়াজ করতেছে, ক তাহেরি ওয়াজ ওইটা নবীর নামে গান গা।
কালকে এক জাহেলে মুরাক্কাব ওয়াজ তাহেরি ওয়াজ ওইটা নবীর নামে গান গা।
চিন্তা করছে কি বুঝাইছে, ক নবীর নামে গান গা, নবীর নামে প্রশংসা করা কি গান?
কি বুঝাইছে? নবীর নামে গান গা, নবীর নামে প্রশংসা করা কি গান?
অলির নামে অলির নামে তাহেরি গান গা, এইটা কি কোনো কথা হইল?
অলির নামে অলির নামে তাহেরি গান এইটা কি কোনো কথা হইল?
নবীর নামে শান গাইতাম না অলির নামে শান গাইতাম নাকি তার বাপের শানে গাইতাম?
নবীর নামে শান গাইতাম না, অলির নামে শান গাইতাম নাকি তার বাপের শান গাইতাম?
এগুলা কইলেই তো তাহির হুজুর ভালো না।
এগুলা কইলে তো তাহির হুজুর ভালো না।
হাসান বিন সাবেত বলতেছে আমি রাগ করতে চাই না।
হাসান বিন সাবেত বলতেছে আমি রাগ করতে চাই না।
হাসান বিন সাবেত রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি যদি আমার যখন রোগ হইতো, বিমার হইতো, আর নবীর শান যখন গাইতাম আমার ওষুধ খাওয়ান লাগছে না, রোগ ভালো হয়ে যেত।
হাসান বিন সাবেত রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন যে আমি যদি আমার যখন রোগ হইতো, বিমার হইতো, আর নবীর শান যখন গাইতাম আমার ওষুধ খাওয়ান লাগছে না, রোগ
রংমহলে থাকবার বন্ধু, ষোলো বছর আগে কইতাম,
রংমহলে থাকবারে বন্ধু, ষোলো বছর আগে কইতাম,
ওই সময় যে গাইছি, এখন যত ভালোবাসি করি হিটার কথই কই তো গানা দাঁড়া না কি আলেম ওই ও গুড়া গেরে হেই কথই কয়, ওখানে যত ভালো কথই কই।
ওই সময় যে গাইছি, এখন ভালোবাসি করি হিটার কথা কি আলেম ওই ঘুরা গেলে হেই করতে যত ভালো করতে কই, কয়েকদিন আগে যখন অন্য পাগড়ি লাল নীল পাগড়ি পরে, অন সাদা পাগড়ি পরে, তারপরে
কয়েকদিন আগে যখন অন্য পাগড়ি পরছি, কো লাল নীল পাগড়ি পরে, অন সাদা পাগড়ি পরে, তারপরে হিট কই। এখন এত সুন্দর করে ওয়াজ করতেছি, একের পর এক স্টেপ বাই স্টেপ দেখবেন হিট হই কো।
এখন এত সুন্দর করে ওয়াজ করতেছি, একের পর এক স্টেপ বাই স্টেপ দেখবেন হিট।
তা আমি ওই ষোলো বছর আগে নবী শান গাইছি, আজ পর্যন্ত শানটারে কেউ ভুল ধরতে পারছে?
আমি ওই ষোলো বছর আগে নবী শান গাইছি, আজ পর্যন্ত শানটারে কেউ ভুল করতে পারছে?